অনেক অভিনন্দন।
তো কেমন লাগলো?
ধন্যবাদ।
অবশ্যই প্রচন্ড খুশির খবর এটা, মানে খুশিতে আত্মহারা হওয়ার মতনই
মানে কেমন লাগছে আজকের এই দিনটা?
প্রথমে যখন বসলাম টিভির সামনে রেজাল্ট জানার জন্য, তখন জানতে পারলাম যে কোচবিহার থেকে তিনজন হয়েছে।
খবর। তবে বরাবরই একটা আশা ছিল ও একটা ভালো রেজাল্ট করবে, হ্যাঁ।
এবার প্রথমে ফোর্থ পজিশনে প্রতীচীর নাম বললো, আমাদের স্কুল থেকেই একজন, তো ওর নাম শুনে আমি খুব খুশি হয়েছিলাম।
তবে মনস্বী সম্পর্কে আমি একটাই কথা বলতে পারি যে অন্যান্য যারা রাজ্যে সারা এখন যারা মাধ্যমিকে পজিশন পেয়েছে, ও তাদের থেকে আমি বলবো সবার থেকেই আলাদা, কারণ চিরাচরিত বা প্রথাগত যেভাবে পড়াশোনা, সেই জিনিসটা ওর মধ্যে ছিল না, ও সমস্তটাই করতো।
তারপর যখন সিক্সথে আমার নামটা আসলো, আর প্রথমে তো মা বাবার জড়িয়ে ধরা, চিৎকার, একটা গর্বের যে গর্বে যে ওটা মানে জড়িয়ে ধরলো। তারপর সবার বাড়িতে ফোন আসলো, সবার বন্ধু বান্ধবীরা ফোন করলো। তারপর আমি তো কেঁদে দিয়েছি, যেটা বলে খুশির কান্না, যেটা আমি কেঁদেছিলাম। তখন সবার আশা, সবাই কংগ্রাচুলেট করা, এখন আমার খুবই ভালো লাগছে যে হ্যাঁ, কোচবিহারের নাম আমি উজ্জ্বল করেছি।
প্রচন্ড নাচ করতে ভালোবাসে, এবারে পরীক্ষার আগেও ও নাচ নিয়ে ব্যস্ত থেকে তার জন্য
পড়াশোনা কেমন রুটিন অনুযায়ী করা হতো?
রুটিন অনুযায়ী আমি সারা বছর কোনো রুটিন অনুযায়ী পড়ি না, বাট আমার মা আমাকে রুটিন করে দেয় সবসময় যে এই কখন কোনটা কখন গুরুত্ব, কোন টাইমে কোনটা আমার পড়া উচিত।
বকাবকিও করেছি। তবে পড়াশোনাটাকে অবশ্যই যতটা সময় দেওয়ার সেটা দিত, হ্যাঁ, তাই ও মনস্বী সব দিক দিয়ে অনন্য।
হ্যাঁ, আমি ওই রুটিন আমার মার রুটিন অনুযায়ী পড়েছি। তাছাড়া আমার শিক্ষক শিক্ষিকা তো আমার উপর খুবই গুরুত্ব দিয়েছে, আর আমার
আপনি কি ভেবেছিলেন মনস্বী একটি স্থান অধিকার করবে?
একটা আশা ছিল আমাদের, 1 থেকে
মারও প্রচন্ড অবদান ছিল আমার পরীক্ষার জন্য।
তোমার সায়েন্স নাকি আর্টস?
আর্টস।
10-এর মধ্যে থাকার মতন আশা ছিল,
কত নম্বর পেয়েছো প্রাপ্ত নম্বর?
490।
তা সেই
আজ যখন আপনি
প্রত্যেকটা সাবজেক্টে কত কত নম্বর পেয়েছো?
প্রতিভাটা ওর মধ্যে ছিলই, হতে পারে একটা সম্ভাবনা।
আমি এখনো মার্কশিটটা দেখার সময় পাইনি, তো মার্কশিটটা দেখলে আমি জানতে পারবো।
পড়াশোনার পাশাপাশি কি করা হতো?
শুনলেন একেবারে তো গর্বে বুক
পড়াশোনার পাশাপাশি আমি নাচ করতে খুব ভালোবাসি, তো মানে নাচ আমার খুবই প্রিয় জিনিস, আমি ছোটবেলা থেকেই নাচ করি।
অবশ্যই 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 এটা গর্বিত হওয়ার মতনই খবর।
নাচ পড়াশোনা নিয়ে আমি এগিয়েছি।
রাজ্যে সিক্স হয়েছে, তা আবার পড়া থেকে, সেটা সত্যি আনন্দের কথা।
এবার পরীক্ষার আগে পর্যন্ত আমি করেছি না, আমি বলবো না আমি নাচ বন্ধ করে দিয়েছি, আমি নাচ করেছি, বাট যখন বন্ধ করার দরকার ছিল তখন আমি করেছি বন্ধ, তখন পড়াশোনাটা গুরুত্ব দিয়েছি।
আমি বাংলা পড়াই,
হ্যাঁ, পরীক্ষা শেষ পরে আমি আবার নাচে ঢুকে গিয়েছি।
তোমার এই সাফল্যের পিছনে সবচেয়ে বড় অবদান কার রয়েছে?
আমি স্কুলে পড়াই,
সবচেয়ে বড় অবদান আমার শিক্ষক শিক্ষিকার রয়েছে, আর আমার মার তো অবশ্যই
এই
কি নাম আপনার, কোথায় বাড়ি?
রয়েছে।
কতটা সময় দিতে পারতো?
পিন্টু দে
কোথায় বাড়ি?
আমার মা আমার পেছনে পরীক্ষার সময় সারাদিনই পড়ে থাকতো, মানে বাড়িঘর ছেড়ে সব ছেড়ে আমার কাছেই পড়ে থাকতো সারাক্ষণ।
আপনাকে কথা বললাম আপনার বাংলা টিচারের
এরপরে কি করার ইচ্ছা?
এরপরে আমার ইংরেজি নিয়ে পড়ার ইচ্ছা, মানে ইংরেজি আমি ছোটবেলা থেকে খুব ভালোবাসি, আর নাচ নিয়ে এগোনোর ইচ্ছা।
সাথে, একেবারেই আপনারা বুঝতে পারছেন মুহূর্তে একেবারেই উপস্থিত হয়েছেন তার ভুলে যাবার জন্য।
বাবা মা কতটা উৎসাহিত?
বাবা মার উৎসাহিত, মানে নাম শুনেই যে বাবা মার রিয়াকশনটা ছিল ওটাতেই বুঝে গেলাম যে বাবা মা কতটা উৎসাহিত। এখন আমি সেভাবে বসে কথা বলার সময়টা পাইনি, বাট হ্যাঁ, আমার বাবা মা খুবই গর্বিত।
আচ্ছা, আমরা মনস্বী বাংলা টিচার, বাংলা।